পরোটা খাওয়ার আন্দোলন চলছে। আয়ুব আলী ভাই কিভাবে খেয়ে ফেলতেছে ক্ষুধা পেটে, রাক্ষসী ক্ষুধা আয়ুব আলী ভাই লেগে গেছে। কিন্তু হুমায়ুন কবির সে তো খাবেই না, তার কাটা খাই আসছে মনে হয়। হুমায়ুন তুমি কি তার কাটা খাই আসছো?
কে রে ভাই, আমার এই পাতলা দেবেন কে ভাই? একদম গোল আমার পাতলা
আয়ুব আলী ভাই ডাল পাতলা, আমারটা ঘন, তাই নিয়ে আবার এক দফা আন্দোলন চলছে। চামচ লাগবে না, হাত দিয়েই খাচ্ছে। ও দারুণ, রসে ভরা, কিন্তু মিষ্টির ভাগ, চিনির ভাগ একটু কম, সুস্বাদু অনেক। এটা ঢাকা আরিচা হাইওয়ে, দুর্বার গতিতে ছুটে চলছে বাসগুলো। সেই এই যে শহরে কিন্তু আগুন লেগে যায়নি। আর আইয়ুব আলী ভাইয়ের আবদার হলো তিনি চা খাবেন, পরিপাটি হয়ে এসেছেন শীতের পোশাক পরে। অবসর সময়ে কি আর করা, কাউন্টারে বসে যে বড়ই খাওয়া, আর হলো যে মটর ভাজা, মটর ভাজা খুবই টেস্টি। জার্নিতে বাদাম, মটর ভাজা, টুকটাক এরকম ফ্রাইড খাবার কিন্তু খুব ভালোই লাগে। সময় কাটানো এই তো, তাছাড়া আর কি না ভাই, সময় কাটানো।
বেড়ে দেবে না।
খুলনার পাইকগাছা থেকে খেজুরের রস জালাম করে, মানে জাল দিয়ে নিয়ে এসেছেন। এই যে রোডের সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ঢাকা দর্শনা কার পাশডাঙ্গা, এই আলোটা কিন্তু আমাদের ফেরির। চাঁদোয়া রাতে পোকার ওড়াউড়ি, আলোর ঝলকানিতে ওদের খেলাখেলি। কত মোটা দরা রে ভাই ফেরিতে। রাতের অন্ধকারকে পাশ কাটিয়ে আমরা তিনজন ছুটে চলছি সেই বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলা ঝিনাইদহ। খুব দ্রুতই আমাদের গাড়িটা যানজট কবলিত হয়ে পড়লো। মানিকগঞ্জের বাঠইমুড়িতে চলছে বাৎসরিক মেলা, সেই উপলক্ষে রাস্তায় প্রচন্ড যানজট। এই যে গাড়ির হর্ন শুনেই বুঝতে পারছেন কি পরিমাণ গাড়ি জড়ো হয়ে গেছে রাস্তায়, দেখতেই পাচ্ছেন। এই তো দেখতে পাচ্ছেন বাঠইমুড়ি মাজার শরীফের দৃষ্টিনন্দন গেটটি, হযরত আফাজউদ্দিন শাহ রহমতুল্লাহের মাজার শরীফ। এত ঠেলা ঠেলি যানবাহন, এত ভিড়, দুরন্ত দুর্বার গতির সংগ্রাম এখানে। মেলার এই এরিয়া যেন আমরা অতিক্রম করতেই পারছি না কোনো মতে। অনেক কষ্ট করে আমাদেরকে আজকে এই বাঠইমুড়ি এলাকা অতিক্রম করতে হবে, অনেক চাপের মুখে।
আমরা এখন মানিকগঞ্জের সেই কালীগঙ্গা নদীর উপর নির্মিত বেউথা ব্রিজ থেকে মানিকগঞ্জ শহরের অভ্যন্তর ভাগ দিয়ে সেই ঢাকা আরিচা হাইওয়ের দিকে অগ্রসর হচ্ছি। আলোয় আচ্ছাদিত হয়ে আছে চারপাশটা। কি সুন্দর রাস্তার ভিউ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই তো বন্ধুরা মানিকগঞ্জ শহর। আমাদের অটো থেকে এবারে কিন্তু নামার পালা। আমরা কিন্তু এখন আমাদের যে নির্ধারিত বাস টিকিট কাটা সেই বাসের দিকে যাচ্ছে। আইয়ুব আলী ভাইদের সামনে দাঁড়িয়ে আছে, তাকে ফলো করে আমরা সামনে যাচ্ছি কাউন্টারের দিকে। আমাদের বাসটা সাড়ে দশটায় এসে পড়বে, রাত সাড়ে দশটা এসে পড়বে। এটা ঢাকা আরিচা হাইওয়ে, দুর্বার গতিতে ছুটে চলছে বাসগুলো সেই পাটুরিয়া ঘাটের দিকে। এই যে শহরে কিন্তু আগুন লেগে যায়নি, শীতের রাত তো, তাই এখানে আগুন জ্বালিয়ে সেই শরীরটাকে উত্তপ্ত করার চেষ্টা চলছে। আজকে কিন্তু কনকনে শীত, ফেব্রুয়ারি মাসেও কিন্তু সেই শীতটা অনেক তাজা হয়ে গেছে। আমরা হাঁটতে হাঁটতে কাউন্টারের কাছেই চলে আসলাম। আমাদের দর্শনা ডিলাক্স সেই কাউন্টার থেকেই কিন্তু আমাদের যাত্রা শুরু হবে ইনশাল্লাহ। এই তো এখানে অলস সময় কাটানো কাউন্টারে। এখনো তো সোয়া দশটা বাজে নাই, সেই কখন যে বাজবে সোয়া দশটা।
আচ্ছা, চা খাবেন নাকি তাহলে?
আর আইয়ুব আলী ভাইয়ের আবদার হলো তিনি চা খাবেন, পরিপাটি হয়ে এসেছেন শীতের পোশাক পরে। আর আজকে কিন্তু মাঝারি মাত্রার শীত, তাই না? ফেব্রুয়ারি মাসে যেরকম একটা শীত থাকবে, তাই ওই যে আরেক স্যার, হ্যাঁ কাউন্টার মাস্টার।
আমি কাউন্টার মাস্টার আছি ভাই, কাউন্টার
অবসর সময়ে কি আর করা, কাউন্টারে বসে যে বড়ই খাওয়া। আর হলো যে মটর ভাজা, মটর ভাজা খুবই টেস্টি। জার্নিতে বাদাম, মটর ভাজা, টুকটাক এরকম ফ্রাইড খাবার কিন্তু খুব ভালোই লাগে। আর দেশি ফল এবং ফ্রাইড খাবার, বিস্কুট, চিনা বাদাম, কেক, এত সব আইটেম নেই অবশ্য। আমরা ঝিটকা থেকে কি খেয়ে আসলাম? বিস্কিট, নাইস বিস্কিট খেয়ে আসছে। আর এখানে দেশি বড়, এই যে খুব সুন্দর বড়ই, খুব কালারফুল। আমাদের মানিকগঞ্জের বড়ই অনেক টেস্টি, টক এবং মিষ্টি দুইটা একসাথে, সুস্বাদু, অনেক সুস্বাদু।
শীতের যুগে টক মিটে মিটে
হ্যাঁ, যদি আমাদের মানিকগঞ্জ আসেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমাদের জার্নিটা শুরু হলো। আর এখানে আসলে এখনো সেই অজপাড়া গায়ের গাছে গাছে অসংখ্য বড়ই গেছিল, এখনো তো নেই, এখনো আছে। এখন ওই বড়ই কিন্তু একশো টাকা কেজি, এখন অবশ্য দাম কমেছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি পাওয়া যায়। আর এগুলো ছোট, আর কোনো কোনো গাছ অনেক বড় বড়ই হতো, বেলে বড়ই।
চা খাবে গেলাম, চা নাই, কফিও নাই।
কফি নাই, চা নাই, আইয়ুব আলী হয়তো ফিরে আসছে। আর বড়ই দিয়ে সেই দুধের স্বাদ ঘোলে মিটানো যাকে বলে।
আমরা সবাই এখানে মোটামুটি একটা মাঝারি রকমের আড্ডায় মেতে উঠলাম।
মানে বেঁকে দেবে
কি আর করা, সময় কাটানো এই তো, তাছাড়া আর কি না ভাই, সময় কাটানো।
বেঁকে দেবে না।
দর্শনা ডিলাক্স আমাদের গাড়ি, গাড়িটা ভালোই হবে মনে হয়। এখান থেকে ছুটে যাবে সেই ভোর কয়টায় পৌঁছাতে পারি ভাই? চারটা পাঁচটা বাজতে পারে, তাই না? সাড়ে তিনটা চারটা বাজতে পারে আর কি। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমাদের ভ্রমণের অভিজ্ঞতাগুলো ভিডিওর মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের মাধ্যমে কাছে পৌঁছে দেবো। আর আপনারা শুধু লাইক করবেন, কমেন্ট করবেন, ভ্রমণ সম্পর্কে দু একটা কথা বলবেন, কি ভালো দিক, কি মন্দ দিক, কি ভালো লাগলো, কি খারাপ লাগলো, কীরকম হলে ভালো হতো, এইসব ব্যাপারে একটু সাজেশন করলে আমরা উপকৃত হই। আমরা তিনজন ট্রাভেলার, যিনি ভিডিও করতেছেন ইনি হুমায়ুন কবির, মোটর সাইকেলে ওনার সাথে সমগ্র বাংলাদেশ ভ্রমণ করেছি। বহু জেলা, প্রায় চল্লিশের অধিক জেলা, প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশটি জেলা হুমায়ুনের সাথে ভ্রমণ করা হয়ে গেছে, তাই না?
সবগুলোই তো।
আইব আলী ভাই, আইব আলী ভাইয়ের সাথে অর্ধেক বাংলাদেশের বেশি ভ্রমণ করা হয়ে গেছে। আমার ভ্রমণ সঙ্গীদের মধ্যে এনারা কিন্তু খুব মানে ভেরি পার্সন, আর তাদেরই সঙ্গী হিসেবে আমি কিন্তু আজকে সেই ঝিনাইদহের উদ্দেশ্যে ছুটে যাচ্ছি। বিশেষ করে প্রত্নস্থল বারো বাজার, শৈলকুপা, মহেশপুর, গদখালি ফুলের বাগান, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ফুলের বাগান, Jessore town, Jessore D C office, Sagari মোল্লার মাজার, আর সেই খাজুরা গ্রাম, এ সমস্ত জায়গায় যাওয়ার মোটামুটি একটা শর্টকাট প্ল্যান কিন্তু আমাদের করা আছে। তা আপনারা আমাদের যে ভিডিও দেখেন এজন্য অসংখ্য ধন্যবাদ, মোবারকবাদ, একবারে প্রাণের গভীর স্থল থেকে আপনাদের প্রতি শুভেচ্ছা। শীতের রাতে ঝিনাইদহ যাচ্ছি, আর এখানে দেখা হয়ে গেল মুরব্বীর সাথে। ইনি কিন্তু সেই খুলনার পাইকগাছা থেকে খেজুরের রস জালাম করে, মানে জাল দিয়ে নিয়ে এসেছেন। এই যে আঙ্কেল, আপনি এই রস কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন? লেবু বাড়ি, আত্মীয় বাড়ি? ও, কয় লিটার আছে এখানে? বন্ধুরা, এখন রাত এগারোটা বেজেও একটু বেশি, আমরা কিন্তু গাড়িতে অলরেডি উঠে পড়েছি। দর্শনা ডিলাক্স গাড়িটার এই যে অভ্যন্তর ভাগে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে সামনে ছুটে চলছে আমাদের গাড়িটা, ওই যে রোডের সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দ্রুত গতিতে গাড়িটা স্টার্ট করে সামনের দিকে ছুটে চলছে। সেই সামনের পাটুরিয়া ঘাট, পাটুরিয়া ফেরিঘাট পার হয়ে আমরা ওপারে সেই রাজবাড়ির পথ ধরে আমরা সেই ঝিনাইদহের দিকে ছুটে চলছি। বন্ধুরা, এগারোটা বেজে চল্লিশ মিনিট, আমরা ফেরিতে আরোহণ করছি। গাড়ি সব বিশাল এক ফেরি, একটা শহরের মতো দেখতে, ঝকঝকে তকতকে পরিষ্কার পরিচ্ছন্ন আধুনিক দৃষ্টিনন্দন এক ফেরিতে অন্যান্য গাড়ির মতো আমাদের গাড়িটা ওই যে ভ্যাটাং করে উঠে গেল। গাড়ির নাম্বারটা মুখস্থ রেখে আমরা ফেরিতে নেমে পড়ছি, হাঁটাহাঁটি করছি। এই যে ফেরিওয়ালা কে যেন বিক্রি করতেছে, আমরা একটু সামনে যাচ্ছি, দেখি ভাই একটু আমরা একটু সামনে যাই।
এই যে এই সাইড দিয়ে এক প্রান্তে চলে আসলাম আমরা। ওই যে সামনের সিঁড়িটা, ওই সিঁড়ি দিয়ে আমরা হিম শীতল বাতাস, শীতের রাত, মাঘ মাস, তাই না ভাই? এই যে দোতলা উঠে যাচ্ছি সিঁড়ি পথে আমি এবং হাইব আলী ভাই। হুমায়ুন কিন্তু উঠলো না, তার কিন্তু ঘুমের অনেক প্রয়োজন রয়েছে, বুদ্ধিমানের মতো কাজ করলো, কিন্তু ওদিকে কিন্তু দৃশ্য দেখা হবে না। এই যে আমরা এই যে এই যে ঢাকা দর্শনা কার্পাসডাঙ্গা, কার্পাসডাঙ্গা, ওটাই তো আমাদের গাড়ি। এখন আমরা ফেরির তৃতীয় তলায় উঠে পড়ছি। ওই যে বাইরের ভিউ, সাথেই থাকুন বন্ধুরা, দেখি ফেরির ভিউ, ফেরি থেকে পদ্মা নদীকে কেমন দেখা যায় সেটা একটু দেখার চেষ্টা করছি মাত্র। এই তো, এই যে নামাজের স্থান। আর।
গঞ্জ ঝিনাইদহ। এই যে দেখতে পাচ্ছেন যাত্রীরা কিন্তু অধিকাংশই নেমে গেছে। রাতের আধার কেটে কেটে অবশেষে সেই খালিশপুর, খালিশপুর বাজার, তাই না? এটা খালিশপুর বাজার ভাই।
হ্যাঁ, এটা খালি
খালিশপুরের বাজারে একটা হোটেলে আমরা উঠেছি। এখানে এই যে পরোটা খাওয়ার আন্দোলন চলছে। আমি বলি ভাই কিভাবে খেয়ে ফেলতেছে ক্ষুধা পেটে, রাক্ষসী ক্ষুধা। আমি বলি ভাই লেগে গেছে, কিন্তু হুমায়ুন কবির সে তো খাবেই না, তার কাটা খাই আসছে মনে হয়। হুমায়ুন তুমি কি তার কাটা খাই আসছো?
কে রে ভাই, আমার এই পাতলা দেবেন কে ভাই? একদম গোল আমার পাতলা।
আই বলি ভাই ডাল পাতলা আমারটা ঘন, তাই নিয়ে আবার এক দফা আন্দোলন চলছে। রুটিটা কিন্তু স্পেশাল রুটি, দেশাল রুটি একেবারে, পরোটা নয় বা পরোটা জাতীয় কোনো কিছু নাই, স্থানীয় একটা রুটি। খুব সুন্দর লাগতেছে রুটিটা, এই যে কি সুন্দর রুটি, আমাদের এলাকার রুটির মতোই অনেকটা, কিন্তু তার চেয়ে একটু নরম, এলাকার রুটির চেয়ে নরম, খাইতেও বেশ ভালোই লাগে।
হ্যাঁ, একটু ভালো।
আমি তো খাইলাম একটু। তো দেখি বন্ধুরা,
তো ভাই চামচ দেবেন নাকি?
শেষ রাত্রের খাওয়া, এ সময় তো মানুষ সেহরি খায়, আর কিছুদিন পরে তো রমজান শুরু হলে এ সময় সবাই সেহরি খাবে।
চামচ আছে না?
এই যে খাচ্ছি, দারুণ রুটিটা ভালোই, গরম গরম ডাল, খুব টেস্টি। এই স্থানীয় এই বাজারটিতে অনেক রকমের মিষ্টির আইটেম, তাই একটু মিষ্টি চেখে দেখার ইচ্ছা হলো বলে সাদা মিষ্টিটাকে চয়েস করলাম। কি নাম এইটা? চমচম, সাদা চমচম। আর অনেক রকমের মিষ্টি আছে, দুইশো থেকে দুইশো আড়াইশো দুইশো সত্তর আশি টাকা কেজি সাধারণত এসব মিষ্টি, কিন্তু একটা মিষ্টি চয়েস করলাম, তাই দেখি একটু পরখ করে কেমন লাগে।
আমাকে সহযোগিতা করছেন হুমায়ুন কবির। মিষ্টি এটা তো খেতেই হয়, ডায়াবেটিস রোগী, তারপরে একটা মিষ্টি কেন যেন খুব পছন্দ হয়ে গেল, খেয়েই দেখি চামচ লাগবে না, হাত দিয়েই খাচ্ছি। ও দারুণ, রসে ভরা, কিন্তু মিষ্টির ভাগ, চিনির ভাগ একটু কম, সুস্বাদু অনেক।
এদিকে আবার দুধের দাম কম তো,
দুধের দাম এখানে কম মনে হয়, তাই না?
দিলে কিছু দিছে,
দারুণ দারুণ, অনেকটা অনেকটা ছানার মিষ্টির মতো,
দিলে কিছু দিছে।
অনেকটা ছানার মিষ্টির মতো লাগে মিষ্টিটা। আমাদের চালা বাজারে যে মিষ্টি হয় মানিকগঞ্জে, অনেকটা সেম, কিন্তু চালার বাজারের মিষ্টিটা এর চেয়ে বেশি নরম, গলে পড়ে চারদিকে। আর এর চেয়ে
চাল্লা বাজার কোন জায়গা বাজার লাগবে।
চালা বাজার হরিরামপুর মানিকগঞ্জ। তো বন্ধুরা আপনারা এখানে আসলে মিষ্টিটা খেয়ে দেখতে, আমার কাছে মিষ্টিটা ভালোই লাগছে, অনেক ভালো, অনেক মনে হচ্ছে আরো খাই, কিন্তু আসলে ডায়াবেটিস রোগী কাজেই আর খাওয়া যাবে না।
আর একটা খা, আর একটা খা।
বারোটা বাজে তেরোটা ঝুলবে। ঝিনাইদহের সেই কালীগঞ্জ থেকে আরো ভিতরে প্রবেশ করে খালিশপুর, খুলনার খালিশপুর নয় কিন্তু ঝিনাইদহের খালিশপুর, সেখানে সেখানকার এই খালিশপুর বাজারে এখানকার স্থানীয় যে বিখ্যাত খাবার চমচম, সেই চমচম পরখ করে ছানার এক ধরনের উন্নত মানের মিষ্টি এখানকার বিখ্যাত খাবার। আমরা সেই খালিশপুর বাজার থেকে এই মহাসড়কটা ধরেই কিন্তু এখানে আমরা ফজরের নামাজ আদায় করেছি। এই যে একটা বট পাকুড় গাছ দেখতে পাচ্ছেন, এই বট পাকুড় গাছের নিচে লোকাল একটা মসজিদ, এই মসজিদেই কিন্তু আমরা ফজরের নামাজ আদায় করেছি। আমরা তিনজন, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ আয়ুব আলী ভাই এবং হুমায়ুন কবির। তো আমরা আজকের ভ্রমণ প্ল্যানের প্রথম দিন, আমরা একেবারে প্রথম গন্তব্যস্থল এখান থেকে যে আলমপুর, এই মহেশপুরের একটা এলাকা আলমপুর, ঝিনাইদহের কালী কালীগঞ্জ থেকে ও খুব বেশি দূরে নয়, সেই মহেশপুরের যে আলমপুর, যেখানে বাংলাদেশে প্রথম দুম্বার খামার শুরু করা হয়। কালক্রমে সেখান থেকে দুম্বা পশুর চাষ কিন্তু বাংলাদেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে। আমরা ভ্রমণ প্ল্যানে এখন কিন্তু সেই আলমপুরের উদ্দেশ্যে দুম্বার খামার দেখতে আমরা তিনজন রওনা দিচ্ছি। এই যে এই মহাসড়কটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা একটা গাড়িতে চেপে সেই আলমপুরের উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। বন্ধুরা, প্রকৃতির ডাকে চলে গেল মোহাম্মদ আয়ুব আলী ভাই, সেই সুযোগে একটু ভিডিও অ্যাড করার সুযোগ হয়ে গেল হুমায়ুন কবিরকে সাথে নিয়ে। এই যে একটা গাছের সাইনবোর্ডের দিকে চোখ পড়লো, এখানে লেখা আছে সংগ্রাম টেইলার্সে বায়তুল আমান ঘটি দই পাওয়া যায়, খালিশপুর বাজার। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে zero one seven double two double five six nine seven two. আর খালিশপুর বাজার এই যে মহাসড়ক, লোকাল মহাসড়ক খালিশপুরের রোড, এখান থেকে একটু এগিয়ে গেলেই কিন্তু ওই যে সামনে ইমারতগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু ওখান থেকে মিষ্টি খেয়ে এসেছি। ওটাই হলো খালিশপুর বাজার, এটাও খালিশপুর বাজারের একটা অংশ সম্ভবত।
স্থানীয়ভাবে এখানে উন্নত মানের চমচম, তারপরে একটা এক ধরনের ক্ষীর পাওয়া যায় এখানে, তারপরে খেজুর গুড়ের কি যেন দেখলাম হুমায়ুন, খেজুর গুড়ের একটা খাবার। বন্ধুরা, আমরা এখন আলামপুরের পথে, মহেশপুরের আলামপুর সেই খালিশপুর বাজার থেকে মোটামুটি ছয় সাত কিলো দূরে সেই কোটচাঁদপুরের ব্রিজের কাছাকাছি মহেশপুরের আলামপুর দুম্বা খামার, সেই দুম্বা খামারের দিকেই আমাদের এই ছোট্ট গাড়িটা ছুটে চলছে দুরন্ত দুর্বার গতিতে। সকালে সেই ফজরের নামাজ পড়ে একটু রেস্ট নিয়ে দোয়া দরুদ পড়ে বের হওয়ার মধ্যেই কিন্তু আকাশের লাল সূর্যটা উদিত হয়ে গেছে, ওপাশটা লাল রঙে রঙিন হয়ে আছে। ফেব্রুয়ারি মাসের এই কড়া শীতের সকালে হিম শীতল বায়ু এসে মুখে লাগছে, প্রচন্ড আঘাত করছে, আঘাত করেই চলছে ঠান্ডা দামাল বায়ু ঝাপটা এসে। আর ওই যে আকাশের সূর্যটা কুয়াশায় ঢেকে গেছে এলাকা, আর সেই সূর্যের উকি দেওয়ার মধ্যেই একটু পরেই এই কুয়াশা রাস্তা থেকে বিদূরিত হয়ে যাবে। রোদের রোদচ্ছটায় তখন চারপাশটা আরো আলোকিত ঝলমলে এবং শান্তিময় হয়ে উঠবে। এরূপই এক শীতের সকালে আমাদের এই ট্যুর অব্যাহত। সকালে এত হিম শীতল বায়ু, আর যখন ফজরের নামাজ পড়েছিলাম তখন কিন্তু ট্যাপের পানি অধিক শীতল ছিল, আর এখন চোখে মুখে লাগছে যেন সেই তার চেয়ে অধিক মাত্রার হিম শীতল বায়ুর ধাক্কা। আমরা কিন্তু সেই খালিশপুর বাজার পৌঁছে গিয়েছিলাম আলামপুর দুম্বা খামার দেখবো সেই উদ্দেশ্যে, কিন্তু আমরা এত রাতে এখানে এসে নেমেছি, তখনও কিন্তু সেই ফজরের নামাজেরও প্রায় ঘন্টা দেড়েকটা লাগে। কাজেই আমরা সকালে যখন সঠিক তথ্য জানতে পারলাম যে সেই দুম্বা খামার আলামপুর যেতে হলে কোটচাঁদপুর, যেটা বাজার আমরা পথে ফেলে এসেছি, সেখান থেকেই যাওয়া যেত। কে জানে এই তথ্য, হয়তোবা কেউ এই তথ্যটা আমাদেরকে সঠিকভাবে দিতে পারতো না। আলামপুর লোকাল এমন এক লোকাল এরিয়া যেটা সম্পর্কে অনেক বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরাও ভালোভাবে বলতে বলতে পারছিলেন না, আর সে কারণেই কিন্তু আমাদের কিছুটা পথ ডেমারেজ দিয়ে আবার সেই কালীগঞ্জের দিকে পথে যে কোটচাঁদপুর রয়েছে সেই কোটচাঁদপুরের দিকে আমরা ছুটে চলছি। সেই কোটচাঁদপুর সেখান থেকেই আমরা দুম্বা খামারের দিকে রওনা দেব। দর্শক, আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার ন্যাচারাল ভিউ। ওই যে দূরে সারি সারি কলা গাছ দেখতে পাচ্ছেন, আকাশে লাল গনগনে হালকা তেজ নিয়ে উঠে গেছে সূর্যটা, আর নিচে ধান শস্য বিভিন্ন ধরনের গাছগাছালি, ওরা শীতের হালকা কুয়াশার চাদর গায়ে দিয়ে কোনো মতে সূর্যের দিকে অবাক বিস্ময়ে তাকিয়ে আছে। এখানে খেজুর গাছের সংখ্যাও কিন্তু কম নয়। এই ঝিনাইদহ কিন্তু সাবেক যশোর জেলা, যশোর জেলার অংশ। ওই যে খেজুর গাছে হাড়ি ঝুলছে আমি দেখতে পাচ্ছি। কলা গাছের সংখ্যাও এখানে অধিক। আর বাম পাশে একটা বিল দেখতে পেয়েছি। এই লোকাল মহাসড়কে সকালবেলা গাড়ির সংখ্যা একদম নেই বললেই চলে। দেখতে থাকুন ন্যাচারাল ভিউ গুলো। মসুরি খ্যাত, সম্ভবত মসুরি খ্যাত, মসুরি আর ধান। এটা কি খ্যাত? এই যে পলিথিন বান্ধা পেয়ারা, পেয়ারা বাগান, পলিথিন পলিথিন বেঁধে রাখা হয়েছে।
কমলা কমলা পেয়ারা না, কমলা এটা কমলা।
এখনো যে গাছে শিমুল ফুলের কোনো আনাগোনা দেখা যায় না, সবে তো মাত্র ফুটে ফুটেছে। কদিন পরে প্রস্ফুটিত হয়ে ফুলের ডালা যখন ছড়িয়ে পড়বে তখন এক সুন্দর দৃষ্টিনন্দন পরিবেশের সৃষ্টি হবে। রক্ত ঝরা ফাল্গুন, যেই মাসে ভাষা আন্দোলন হয়েছিল, রক্ত ঝরেছিল বাঙালি তরুণ মানুষদের, সেই ফেব্রুয়ারি মানেই হলো ফাল্গুন। আর সেই ফাল্গুনের পলাশ আর শিমুল ফুলের সুন্দর ভিউগুলো এখনো কিন্তু মানুষের চোখের সামনে ধরা দেয় নাই। সেই ফুলগুলো প্রস্ফুটিত হওয়ার অপেক্ষায় রয়েছে মাত্র। সূর্যটা ক্রমে ক্রমে আকাশে উঙ্খিত হয়ে যাচ্ছে। আকাশ দীঘল একটা পথ পাড়ি দিয়ে বিকালে তার জীবন লীলা সাঙ্গ করবে। ধন্যবাদ মহেশপুর উপজেলা। সম্ভবত আমরা কোটচাঁদপুর প্রবেশ করে ফেলেছি। এই কোটচাঁদপুর ঝিনাইদহের একটা উপজেলা। নামটা কি সুন্দর, তাই না? কোট চাঁদ এবং হলো পুর, পুর মানে হলো স্থান, জায়গা। এই যে গরু নিয়ে কৃষক যাচ্ছে তার গন্তব্যে।
এই স্থানটার নাম হলো দুধসরা। দুধসরা কোটচাঁদপুর ঝিনাইদহ। কি সুন্দর একটা নাম। সরার ভিতরে যেন রেখে দিয়েছে কারো এক মা তার বাচ্চার জন্য দুধ, সেই দুধসরা, দুধসরা বাজার।
খাবার করেছে কয় নম্বরে?
দুম্বার খামার, দুম্বা আলামপুর। হ্যাঁ হ্যাঁ
দুম্বার খামার।
হ্যাঁ হ্যাঁ।
একদম আলামপুর, মেন আলামপুর চলে যান।
ও
মেন আলামপুর,
মেদ আলামপুর, মেদ মেদ তিন নাম্বার। ব্রিজের পরেই এই বাজারটা অতিক্রম করে বাজারটা হলো আলামপুর ব্রিজঘাট মহেশপুর। এ বাজার হয়েই তিন নাম্বার মেদ আলামপুর, সেই আলামপুরেই কিন্তু রয়েছে দুম্বার খামার। আমাদের গাড়িটা এখন সেদিকেই ছুটছে। আমরা বর্তমানে যে স্থানটিতে আছি এটা হলো এক নং আলামপুর, আর আমরা ছুটে চলছি তিন নং আলামপুর, যেখানে রয়েছে দুম্বার খামার। আমরা সেই সীমান্তবর্তী ভারত সীমান্তবর্তী এলাকা খালিশপুর থেকে ছুটে এসেছি। খালিশপুর থেকে ছুটছি সেই দুম্বার খামার আলামপুরের দিকে। আর পথে পড়ছে অনেক গ্রামগঞ্জ, অনেক বাজার হাট, ধান পানের মাঠের পাশ দিয়ে গ্রামের মানুষের বাড়ি ঘরের ছো ছো করে বয়ে যাওয়া এই রাস্তা দিয়ে লোকাল ভিউগুলো দেখতে দেখতে আমাদের এই গন্তব্য এক নং আলামপুর জামে মসজিদ পেছনে রেখে আমরা সামনেই ছুটে চলছি। স্থানে স্থানে ড্রাগন ফলের ক্ষেত দেখা যাচ্ছে, আর কোথাও কোথাও খেজুর গাছে হাঁড়িগুলো ঝুলছে। সেরকম ভিউ পাওয়ার জন্য আমি ক্যামেরাটা অন করলাম, দেখি পরে কিনা। আলমপুর একশো এক নং আলমপুর দক্ষিণপাড়া স্কুল ছাড়িয়ে আমরা সামনের দিকে ছুটে চলছি। এই যে ড্রাগন ফলের ক্ষেত, কি সুন্দর সারি সারি ড্রাগন ঝুলছে, জিআই তার উপর মনে হয়। সামনে একটা বাজার, এই যে বাজার, ছোট্ট একটা বাজার।
খাবার খাবার কোন জায়গায়?
ভাই দুম্বার খামার আলামপুর, আলামপুর দুম্বার খামার কোন দিকে? দুম্বার খামার কোথায়?
দুমার ফার্ম এই সামনে ডাইনে একটা রাস্তা দেখেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ধন্যবাদ। আমাদেরকে সামনে থেকে ডান দিকে যেতে হবে। মেইন আলামপুর মহেশপুর, মেইন আলামপুর, এটা হলো মেইন আলামপুর, মেইন আলামপুর জামে মসজিদ।
ডান ডানের ডানের রাস্তা, আরো ডান ডান একটা রাস্তা আছে, এটা হবে না, এই রাস্তাটা হতে পারে। ডাইনে কি গাড়ি আছে? এবারে একেবারে লোকাল পথে ড্রাগন ফলগুলোর গাছ হয়েছে যেন আমরা সামনে যাচ্ছি। এই ক্ষেতটা কিন্তু অনেক বড় একটা ড্রাগন ফলের ক্ষেত। রাস্তাটা একেবারেই খারাপ রাস্তা, কোনো মতে গাড়ি চলে আর কি। কোন জায়গা থেকে আনছিল উনি কাজী সাহেব? বিদেশ থেকে আনছে, সিলেট থেকে সম্ভবত। তা আমরা এই মানে ইউটিউবে এই ভিডিও দেখে মানে আসছিলাম আর কি দুম্বা দেখার জন্য।
এখন কি আছে এখন?
খামারে কিছু দেখা যাবে না, মানে খালি খামারটা রয়েছে পইরে।
এখন কি আছে খামারে?
গরু ছাগল আছে না? ছাগল নাই। তারপরে আমরা খামারটা দেখে যাই। নাই এখন নাই মামার চেয়ে কানা মামা ভালো, না থাকলে আর কি করবো, কি করা যায় ওখানে। দর্শক ওই যে দেখতে পাচ্ছেন কাজী ডেইরি ফার্ম, এটারই কিন্তু ইউটিউবে ভিডিও দেখেছিলাম। এখানে বেশ কিছু দুম্বা বিদেশ থেকে এনে বাংলাদেশে প্রথম যে দুম্বার খামার এখানেই গড়ে তোলা হয়েছিল কাজী সাহেব। সেই কাজী সাহেবের ফার্মটা কি কারণে বন্ধ হয়ে গেছে জানি না। এখানে এখন গরুর ফার্ম, দুম্বা এখন পালন করা হয় না। সবগুলো দুম্বাই যেখান থেকে কিনেছিলেন সেখানেই নাকি বিক্রি করে দেওয়া হয়েছে। আমাদের পোড়াকপাল বলতেই হবে। তারপরেও অনেক দূর থেকে অনেক পয়সা খরচ করে কিন্তু এই ফার্মটা দেখার জন্য আমরা আসছিলাম। তো আমাদের সে আশা পূরণ হলো না। দর্শক বাংলাদেশের বহু স্থানে কিন্তু এখন দুম্বা চাষ হয়।
আচ্ছা, না জানি লোকটা।
আপনারা অন্যান্য খামারে গিয়ে অবশ্যই দুম্বা দেখতে পারবেন। বাংলাদেশে অনেক জায়গায় এখন দুম্বা চাষ হয়ে থাকে।